ভোটকেন্দ্রে মাস্তানি ও কালো টাকার খেলা বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর জন্য কিছু মৌলিক সংস্কার প্রয়োজন, যা আদায় করে ছাড়বেন বলেও রংপুরে রংপুর জেলা স্কুল মাঠের জনসভায় ঘোষণা দেন তিনি।
মব ঘটানোটার উদ্দেশ্যটা কি? এই মব ঘটানোর উদ্দেশ্যটা হচ্ছে যে সারা বাংলাদেশে একটা তাণ্ডব বজায় রাখা, তাণ্ডব জারি রাখা, আগামী কয়েক বছর অন্ততপক্ষে তাণ্ডব জারি রাখা, যেন এই তাণ্ডবের অজুহাতে বাংলাদেশে খুব সহসা যেন নির্বাচনটি না হয়। কারণ jamat নির্বাচন না চাওয়ার প্রধান যে কয়টি রাজনৈতিক দলের আছে তার মধ্যে প্রধান দল হচ্ছে jamat.
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী।
এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এই পরিস্থিতিতে, এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। তাহলে শফিকুর রহমান সাহেবের ভাষায় অথবা তার মূল যে বক্তব্য সেটা হলো,
জামাতের প্রধান কি বলছেন? জামাতের প্রধান বা আমির শফিকুর রহমান তিনি বলছেন এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। জামাতের আমির কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন জামাতের আমির কেন কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন এবং তার কি এমন গোপন তথ্য এবং কি চাঞ্চল্যকর তথ্য যে ফাঁস হয়ে গেল। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মুখোশ উন্মোচন, বেরিয়ে আসছে থলের বিড়াল। প্রসঙ্গটি কি কারণে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। প্রসঙ্গটি হচ্ছে আজকে রংপুর জেলা স্কুল মাঠে জামাতে ইসলামী বাংলাদেশের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশ থেকে, সেই সমাবেশের আগেও বা পরেও জামাতের আমির কিছু কথা বলেছেন। সেই প্রসঙ্গটি নিয়েই আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি। জামাতের আমির আজকের সমাবেশ থেকে বলেছেন যে সারা বাংলাদেশকে পাটগ্রাম বানিয়ে ফেলেছে একদল লোক। পাটগ্রামে কি হয়েছে দেশবাসী দেখেছে। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার প্রয়োজন। আমরা মৌলিক সংস্কারও আদায় করে ছাড়ব, সুষ্ঠু নির্বাচনও আদায় করে ছাড়ব। কেউ যদি ফ্যাসিবাদী আমলের মতো নির্বাচন করতে চান, এটা দুঃস্বপ্নে রূপান্তরিত করব। জামাতের আমিরের এই কথার প্রেক্ষিতে মনে হলো যেন তারা রেডি ছিলেন, তাদের বক্তব্য রেডি ছিল যে তারা এমন একটি কাণ্ড ঘটাবেন। পাটগ্রামের উদাহরণ দিচ্ছেন তিনি। পাটগ্রামের উদাহরণ এজন্য দিচ্ছেন যে পাটগ্রামে গত বুধবার পাটগ্রাম থানায় হামলা চালিয়ে বিএনপির নেতাকর্মী আসামি ছিনতাই করে নিয়ে গেছে এবং আজকে ভোরের দিকে বিএনপি নেতাকর্মী, সেখানকার স্থানীয় নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। সেই উদাহরণটি টেনেছেন জামাতের আমির শফিকুর রহমান। আমি ধরে নিলাম যে বিএনপি সারা বাংলাদেশে মব সৃষ্টি করে যাচ্ছে। আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কে ঘটিয়েছে মব? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকের পদোন্নতির ভাইবা ছিল। সেই ভাইবাতে মব সৃষ্টির প্রধান হোতা জামাতের ছাত্র সংগঠন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির।
আজকে যদি জামাতের আমির বলেন শুধু বিএনপি ঘটাচ্ছে মব, jamat ঘটাচ্ছে না, জামাতও ঘটাচ্ছে, এনসিপি ঘটাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘটাচ্ছে। এই মব ঘটানোটার উদ্দেশ্যটা কি? এই মব ঘটানোর উদ্দেশ্যটা হচ্ছে যে সারা বাংলাদেশে একটা তাণ্ডব বজায় রাখা, তাণ্ডব জারি রাখা, আগামী কয়েক বছর অন্ততপক্ষে তাণ্ডব জারি রাখা, যেন এই তাণ্ডবের অজুহাতে বাংলাদেশে খুব সহসা যেন নির্বাচনটি না হয়। কারণ jamat নির্বাচন না চাওয়ার প্রধান যে কয়টি রাজনৈতিক দলের আছে তার মধ্যে প্রধান দল হচ্ছে jamat. জামাতের একটা অজুহাত দরকার, বড় ধরনের অজুহাত দরকার। সেই অজুহাতটাই হচ্ছে এই মব। এটা সত্য কথা যে এই যে মবের যে কালচার চলছে সারা বাংলাদেশে, মব ভায়োলেন্স চলছে, এই মব ভায়োলেন্সের মধ্যে নির্বাচন তো একটি বিশাল ব্যাপার, একটা বিশাল আয়োজনের ব্যাপার। মব ভায়োলেন্স করে তো নির্বাচনের ফল উল্টে দেওয়া হবে। কাজে এই অবস্থা যদি থাকে তাহলে তো নির্বাচন হবার বা নির্বাচন করবার বাস্তবতা নেই এটি। কিন্তু এই মব ভায়োলেন্সটা করছেন তো আপনারা। আপনারা কেন করছেন? যে আপনারা সহসা বাংলাদেশে নির্বাচন হতে দেবেন না তাই। নগদ উদাহরণ আছে আজকের ঘটনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির মব সৃষ্টি করে শিক্ষকের প্রমোশনের জায়গায় গিয়ে তারা মব সৃষ্টি করবার চেষ্টা করেছে। অর্থাৎ মব সৃষ্টিকারী দল হচ্ছেন আপনারাই, এবং আপনারাই বলছেন নির্বাচন, কিসের নির্বাচন? এই অবস্থায় কি নির্বাচন হতে পারে? আরেকটি বিষয় যে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, এটি তো সরকারের কাছ থেকে আসবে। আর 10টি রাজনৈতিক দলের মতো আপনি jamat, আপনারও একটি রাজনৈতিক দল। তো কাজেই বাংলাদেশের মানুষের এটি একটু বুঝতে হবে যে jamat কেন বলছে যে নির্বাচন হবে না হবে না। আসলে দেশটা চালাচ্ছে jamat. ডক্টর ইউনূস শীর্ষে, ক্ষমতার শীর্ষে বসে আছে, কিন্তু পেছন থেকে সব কলকাঠি নাড়ছে jamat. বিএনপিও এই কলকাঠি নাড়তে পারছে না, এবং এই কারণে শুধুমাত্র jamat খুব সহসা নির্বাচন চায় না। আরেকটি কারণ, jamat ইতিমধ্যে বুঝে গেছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় মানুষের মন জয় তারা করতে পারেনি। jamat ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে না যে যতক্ষণ পর্যন্ত মানুষের মন জয় না করে নির্বাচিত হবার পরিবেশ না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে না। এতে যদি আগামী 5 বছরও লেগে যায়, যাক, তাতে কিচ্ছু যায় আসে না। jamat তো আসলে বরাবরই নির্বাচন চায় না, এবং নির্বাচন এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে jamat আজকে যে কর্তৃত্ব, যে ক্ষমতা ভোগ করছে, এটি হারিয়ে যাবে। কারণ নির্বাচিত হয়ে জামাতের যে ভোটের শতাংশ, যে ভোটের পার্সেন্টেজ, সেটি দিয়ে নির্বাচিত হয়ে ক্ষমতার কেন্দ্রে আসাটা জামাতের জন্য অসম্ভব ব্যাপার। তো ক্ষমতা নির্বাচন করে যদি ক্ষমতার কেন্দ্রে না আসা যায়, নির্বাচন না করে যদি ক্ষমতার কেন্দ্রে থাকা যায়, তাহলে সেই তো ভালো। jamat সেই ভালোটাকে বেছে নিয়েছে। দেখুন, বিএনপি বাংলাদেশের আরেকটি প্রধান, আওয়ামী লীগ এবং বিএনপি দুটো প্রধান রাজনৈতিক দলের একটি প্রধান রাজনৈতিক দল বিএনপি। আওয়ামী লীগ এই মুহূর্তে নেই। আওয়ামী লীগ যখন নেই যে মুহূর্তে, সেই মুহূর্তে মূল পাওয়ারফুল দল হিসেবে বিএনপি থাকার কথা, কিন্তু আসলে বিএনপি নেই। jamat প্রশাসনের শীর্ষ জায়গা থেকে শুরু করে সব জায়গায় প্রভাব বিস্তার করেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠানের ভাইস চ্যান্সেলরগুলো থেকে শুরু করে সব জায়গায় কোথায় কোথায় প্রভাব বিস্তার করেছে আপনি চিন্তা করুন যে গত 11 মাসে আপনি কি বিএনপি নেতৃবৃন্দের ক্যান্টনমেন্টে গিয়ে সেনা প্রধানের সাথে বৈঠক করার কথা শুনেছেন? কিন্তু jamat এই যে কদিন আগে ডক্টর ইউনূস যখন পদত্যাগ নাটক করলো, তখনও কিন্তু ক্যান্টনমেন্টে গিয়ে সেনা প্রধানের সাথে বৈঠক করেছে। জামাতের প্রভাবটা কেমন আপনি চিন্তা করুন যে নির্বাচিত হয়ে ক্ষমতায় না গিয়েও ক্ষমতা ভোগ করছে। এই কারণে jamat নির্বাচন দিয়ে ক্ষমতায় আসবার পরিস্থিতি নেই বলে নির্বাচন দেওয়া বা নির্বাচন দেওয়ার পক্ষে নয়। নানা রকম অজুহাত খুঁজছে jamat যে যাতে নির্বাচনটি বিলম্বিত হয় এবং তারা একটা প্রস্তুতি নেবার সময় পায়, সেটি 5 বছর হোক। আর বোকা বিএনপি কি করছে দেখুন, যে লন্ডন বৈঠক হয়ে গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে রোজার আগে নির্বাচন হবে, বিএনপি বগল বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা বিএনপিকে স্বাধীনতার পক্ষের দল হিসেবেই এখনো পর্যন্ত কাউন্ট করতে চাই, কারণ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি একজন সেক্টর কমান্ডারের হাতে, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন বীর উত্তম খেতাবপ্রাপ্ত জিয়াউর রহমান বীর উত্তম খেতাবপ্রাপ্ত, তার হাত দিয়ে বিএনপি গড়া। সেই জায়গায় মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে বিএনপির যে ভূমিকা পালন করার কথা আজকের এই অচল অবস্থায়, আমরা সেই জায়গায় বিএনপির উপস্থিতি শূন্য দেখছি। যার দরুন জামাতের মতো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী একটি রাজনৈতিক দল বিএনপিকে ছড়ি ঘোরাচ্ছে। আজকেও যদি বিএনপি এটি না বোঝে, তাহলে বিএনপির হিসেব বিএনপিকেই করে নিতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু হিসেব করতে ভুলবে না। আজকে এই অবস্থায় যদি অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে, মাঠে নামতে হবে। কারণ jamat যে অবস্থাটা করছে, আজকে যদি jamat বাংলাদেশকে পূর্ব পাকিস্তান ঘোষণা করে, 1971 সালের প্রতিশোধ নেবার জন্য পূর্ব পাকিস্তান পাকিস্তান ভাঙবার বিরোধিতা করেছে jamat, সেই বিরোধিতার জায়গায় আজকে যদি jamat আগামীকালকে থেকে বলে যে না, বাংলাদেশ বাংলাদেশ নেই, পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান, কিংবা এক সপ্তাহ পর থেকে এটি পূর্ব পাকিস্তান হয়ে যাবে, তবুও বিএনপির অবস্থাটা মনে হচ্ছে যে বিএনপি প্রতিবাদ করবে কিনা, কিংবা সাধারণ মানুষ তো আসলে নেতৃত্ব দেয় না, নেতৃত্ব দেয় রাজনৈতিক দল। বিএনপির ভূমিকাটা সেই জায়গাটায় একদম শূন্য। এদিন বিএনপি হয়তো ভূমিকা পালন করতে পারবে না, বিএনপির হিসাব বিএনপি বুঝে নিতে হবে এবং বিএনপির দায় বাড়ছে, দেনা বাড়ছে, মুক্তিযুদ্ধ তাদের দলের সাথে, তাদের সংগঠনের সাথে, তাদের প্রতিষ্ঠাতার সাথে, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে এখনো পর্যন্ত। তারা যদি এই অবস্থা থেকে উত্তরণ না ঘটাতে পারে, স্বাধীনতা বিরোধী শক্তির হাতেই যদি মূল নেতৃত্ব থাকে, বিএনপিকে কিন্তু চরম মাসুল দিতে হবে এবং এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতেই হবে। 1971 সালে পাকিস্তানের মতো পরাক্রমশালী সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছিল। আজকে যদি সেই স্বাধীনতা হরণ করবার প্রচেষ্টা হয় জামাত কর্তৃক, জামাতি ষড়যন্ত্রে, এটি কিন্তু চুপ থাকবে না মানুষ। মানুষ বেরিয়ে আসবেই, মাস্ট। জামাত এটা বুঝতে পারছে কিনা, জামাতও এখন ক্ষমতার অংশীদার। মুক্তিযুদ্ধ নিয়ে কোনো আপোষ করলে মানুষ কিন্তু ছেড়ে দেবে না। আজকে জামাতের চাওয়া উচিত দ্রুত নির্বাচন। এই যে মবের কথা বলছে জামাত, মবের কারণে কেন নির্বাচন হবে কেন বলছে? মব কন্ট্রোল করতে পারছে না ডক্টর ইউনূসের সরকার। জামাত আপনারা মব করেন না, ধরে নিলাম আপনারা করেন না, কিন্তু আজকেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মব করেছেন, আপনাদের ছাত্র শিবির করেছেন। আপনাদের যদি সৎ সাহস থাকে তাহলে নির্বাচন চান জোরালোভাবে সরকারের কাছে নির্বাচন চেয়ে নির্বাচিত হয়ে এই মব দমন করুন। বিএনপি মব করছে বিএনপিকে দমন করুন, এনসিপি মব করছে এনসিপিকে দমন করুন, কিন্তু সেই সৎ সাহস আপনাদের নেই। অর্থাৎ জামাতের দুর্বিসন্ধি পরিকল্পনা দিয়ে ভরা। জামাত এইখন এই নির্বাচন ছাড়া ক্ষমতাটাকে এনজয় করতে চায় এবং নির্বাচনটাকে ডিলে করতে চায় যে কোনো অজুহাতে, একের পর এক অজুহাত খুঁজে, সংস্কার ইত্যাদি বিভিন্ন কিছু খুঁজে, এই যে মব হচ্ছে, সংস্কার হচ্ছে না, বিচার হচ্ছে না, এসব নানা রকম অজুহাত খুঁজে জামাত নির্বাচনটাকে বিলম্বিত করতে চায়। অথচ দেখুন, এই জামাতকে 5 অগাস্ট 2024-এর পরে জামাতের আমিরের বক্তব্য শুনে সেই সময় তাৎক্ষণিক মনে হয়েছিল, দেশের মানুষও বিভ্রান্ত হয়েছিল, ভেবেছিল যে না, জামাত হয়তো আগের ভূমিকা থেকে বেরিয়ে আসবে, জামাত হয়তো ইতিবাচক রাজনীতি করবে। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই থলের বেড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে এবং আজকে জামাত আমিরের বক্তব্যে এটি স্পষ্ট যে জামাত খুব সহসা নির্বাচন।
ঘটনা কোথায় যে গড়াচ্ছে। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে বিএনপি নেতাকর্মীরা যে ছাড়িয়ে আনলো বা মানে ছিনিয়ে আনলো, তার পরিপ্রেক্ষিতে জামাতের প্রধান কি বলছেন? জামাতের প্রধান বা আমির শফিকুর রহমান তিনি বলছেন এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে, এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। গুরুত্বপূর্ণ কথা কিন্তু ফেলে দেওয়ার মতো না। এখানে এনসিপিও কিন্তু তাই বলছে, জামাতও কিন্তু বলছে যে নির্বাচনের তো লেভেল প্লেইং ফিল্ড নেই। এটা সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসও অনুভব করেন। সমস্ত জায়গায় প্রশাসন এবং পুলিশ তারা মনে করছে যে বিএনপি তো ক্ষমতায় আসছে, সুতরাং তারা এখন ওই আগে ভিতরে যাই থাকুক না কারণ সবাই বিএনপি। এই যে বিএনপি হয়ে গেল, তাহলে নির্বাচনের যখন নাকি শিডিউল ঘোষণা করা হবে, এই পুলিশ প্রশাসন তার উপরে যেভাবে মানে বিএনপি নেতাকর্মীরা চড়াও হচ্ছে বা তারা যে নিয়ন্ত্রণ আরোপ করছে, এতে তো অন্য দলের প্রার্থীরা তারা তো মাঠেই দাঁড়াইতে পারবে না। সেই শঙ্কা কিন্তু ব্যক্ত করলেন ডাক্তার শফিকুর রহমান। সেই জন্য আমি বারবার বলছি যে এই ঘটনাগুলোও কিন্তু কাল হয়ে দাঁড়াবে। এই অসংখ্য ঘটনা নজির সামনে এনে তখন জামাত ফোকাস করার চেষ্টা করবে যে মানে প্রশাসন পুলিশ নিরপেক্ষ না, তাদের উপরে বিএনপি প্রচন্ড নিয়ন্ত্রণ। এই অবস্থায় আমরা মনে করি না যে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে, ফলে এই নির্বাচন হইতে পারে না। নির্বাচনটা হইতে গেলে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। তাহলে এই যে কথাটা বলার সুযোগটা, এই সুযোগটা তৈরি করে দিচ্ছে কারা? দিচ্ছে তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা। তারা এই যে অঘটন ঘটাচ্ছে, তারা যে চাপ তৈরি করতেছে, এটা এনসিপি করুক, jamat করুক, সমস্যা নেই। বিএনপি করলে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ বিএনপি বড় দল, তখন বিএনপির দিকে সবাই আঙুল তুলবে, বলবে যে এই যে দেখেন মানে থানার মধ্যে হামলা চালায় তারা সাজাপ্রাপ্ত আসামিকে উদ্ধার করে, তারপরে পাশে হাতীবান্ধা থানা থেকে উদ্ধার করার জন্য তারা রওনা হয়েছে, সেই থানা ঘেরাও করছে। কিন্তু নজিরবিহীন ঘটনা। এইগুলির ব্যাপারে আমি এখনো বলছি, সময় আছে, দ্রুত বেগে এমন নির্দেশনা দেয়া পুলিশকে বিএনপির পক্ষ থেকে, বিএনপির দরকার হয় আলাদাভাবে পুলিশ প্রশাসনের সাথে অথবা এখন যৌথ বাহিনী আছে তাদের সাথে বৈঠক করুক, বৈঠক করে পরিষ্কার বলুক যে আমরা এখন কোনো দল চিনি না, আপনারা নিয়ম মাফিক কাজ করবেন, কোনো দলের কোনো ইয়ে শুনবেন না। অনেকে ব্যক্তিগতভাবে অনেকে বলে ভাই আমি বাড়ি করতেছিলাম, বাড়ির কাজটা করতে পারতেছি না, চাঁদা না দিলে হবে না, অমুক জমি ভাই আমার জমিটা তো মানে উদ্ধার করতে গেলাম বা আমার এতে ছিল, এখন তো বিএনপির অমুকে তারা দিচ্ছে না, এরকম অসংখ্য কমপ্লেন কিন্তু আসে ব্যক্তিগত পর্যায়ে। তো আর এইগুলি তো একেবারে দৃশ্যমান যে মানে বড় ধরনের অপরাধ। তা আজকে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামাতের আমির এই কথা বলছেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সংস্কারের প্রশ্নগুলো আসছে উল্লেখ করে তিনি বলেন, আমরা আশা করি যদি মৌলিক সংস্কারগুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে, আর যদি কোনো সুযোগ নেই সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে। মব সন্ত্রাস প্রসঙ্গে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে বলেন, মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা ৭২ সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ আছে, কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী। দেখবেন এসব মবে জামাত ইসলামীর কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। যাই হোক, তারা এখন সাধু বুঝলাম, কিন্তু বিএনপির দিকে এই যে এখন গণহারে দোষ চাপানো হবে, এই একটাকে ইস্যু করে 10টা ইস্যু সামনে নিয়ে আসা হবে। সুতরাং আমি আবারও বলি, বিএনপির নেতা কর্মীরা যদি সতর্ক না হয় আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু এটার ফলাফল ভালো হবে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে, jamat সম্পর্কে যেই আলোচনা শুনতে পারলেন, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।